বদলগাছী থানার পূর্ব পার্শ্বেই কাষ্টডোব গ্রাম। এই গ্রামে আসলে আপনারা দেখতে পাবেন কাঁঠাল গাছ, সারি সারি কাঁঠাল গাছ। বদলগাছী থানার পূর্ব পার্শ্বেই কাষ্টডোব গ্রাম, সারি সারি কাঁঠাল গাছ দেখতে পাবেন আপনারা, অনেক কাঁঠাল। দেখেন কাঁঠাল কেমনে ধরে। দুই পার্শ্বেই কাঁঠাল গাছ, 4 থেকে 6 কিলোমিটার কাঁঠাল গাছ আছে কাষ্টডোব গ্রামে। আপনাদের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। এই যে দেখেন কাঁঠাল আর কাঁঠাল। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। এই দেখেন গাছের গোড়ায় পর্যন্ত কাঁঠাল ধরছে, দেখেন এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল আর কাঁঠাল। এই যে দেখেন কাঁঠাল, কত সুন্দর কাঁঠাল। শুধু কাঁঠাল আর কাঁঠাল। খুব সুন্দর পরিবেশ। গ্রামে যদি আসেন দেখতে পাবেন কাঁঠাল গাছ। দেখেন কেমনে কাঁঠাল ধরে আছে, দেখেন রাস্তার দুই পাশেই কাঁঠাল গাছ। খুব সুন্দর পরিবেশ। বিকেলবেলা হাঁটতে বের হলে খুব সুন্দর লাগবে দৃশ্যগুলা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন বদলগাছী থানার পূর্ব পার্শ্বে কাষ্টডোব গ্রামে কাঁঠাল গাছ রাস্তায়।